সারা দেশে তাপপ্রবাহের কারণে দেশের সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় কলেজ এবং মাদ্রাসা একুশে এপ্রিল থেকে সাতাশে বন্ধ ঘোষণা করা হয়েছে বর্তমানে দেশে চলমান তীব্র মাত্রার তাপ্রবাহ পরিস্থিতিতে উত্তপ্ত অঞ্চল হিসেবে খুলনা বিভাগের সবগুলো জেলা এবং রাজশাহী ও পাবনা অঞ্চলকে চিহ্নিত করেছে আবহাওয়া অধিদপ্তর প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট তীব্র তাপ্রবাহে পুড়ছে দেশ কয়েকদিন ধরেই চল্লিশ ডিগ্রির আশপাশে রয়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার তাপমাত্রা প্রখর রোদে পথ ঘাট সবকিছুই উত্তপ্ত এমন পরিস্থিতিতে সবচাইতে ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ তীব্র তাপদাহে জনসাধারণকে সচেতন করতে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় মাইকিং করছে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হতে নিষেধ করা হচ্ছে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে অনুরোধ করা হয়েছে যশোরে লাগাতার গরমে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা আবহাওয়া অফিস জানিয়েছে শুক্রবার যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস গত তিন দিন ধরে এই অঞ্চলের তাপমাত্রা চল্লিশের উপরে ওঠানামা করছে

বা যারা দোকানপাটে কাজ করে আসলে আমাদের জীবনযাত্রা মান খুব খারাপ অবস্থায় রোগের সংখ্যা বাড়ছে বিশেষ করে সংক্রামক রোগে মানে ডায়রিয়া জনিত রোগীর সংখ্যা তবে এই অতিরিক্ত তাপ দাহক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি বলবো যে বিনা প্রয়োজনে যেন বাইরে কেউ ঘোরাঘুরি না করে বিশেষ করে বাচ্চাদের নিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ তরল খাবার সেটা দুগ্ধ পানকারী যেসব বাচ্চারা আছে তারা যেন মায়ের দুধ পান করে ঘন ঘন পাশাপাশি তরল খাবার যতগুলো আছে সেগুলো বেশি খেতে পারবে শুক্রবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর রংপুর সিলেট এবং ময়মনসিংহ অঞ্চল ছাড়া প্রায় সারা দেশেই মাঝারি থেকে মৃদু মাত্রার তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সাদিয়ে মোর চ্যানেল আই